আমরা আপনাদের সবাইকে নিয়ে ফেব্রুয়ারির ইলেকশন আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আপনি সম্প্রতি।
এটা দেরি হলেই বিভিন্ন ধরনের আশঙ্কা এবং বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা দেওয়ার পটেনশিয়াল থ্রেট আছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি আরও জানিয়েছেন, আসন্ন নির্বাচনে জামায়াত কোনো জোট গঠন করবে না। পাঁচ নভেম্বর সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব মন্তব্য করেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা সবাইকে সঙ্গে নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে ছাড়ব। যদি নির্বাচন না হয় তবে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। প্রতিটি দল নির্বাচনের জন্য অধীর অপেক্ষায় আছে। তাছাড়া দেশ এখন সামঞ্জস্যতার মাঝে নেই। দেশে সামঞ্জস্যতা তৈরির জন্য নির্বাচন সময় মতো হতে হবে। আওয়ামী লীগের বিষয়টা উপেক্ষা করে আমাদের নির্ভয়ে এগোতে হবে। নির্বাচনী জোট প্রসঙ্গে তিনি বলেন, আমরা জোট করার সিদ্ধান্ত নিইনি, আমরা জোট করব না। আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে জামায়াত আমির বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই। আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়ে লড়ব। তাদের এত সাহস হয়নি যে তারা সকলের চোখ ফাঁকি দিয়ে নির্বাচনে দাঁড়াবে। সম্প্রতি তার বিদেশ সফর নিয়ে তিনি বলেন, বিদেশে প্রবাসীদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। প্রবাসী বাংলাদেশিরা তাদের বুকের উষ্ণতা ও ভালোবাসা নিয়েই এগিয়ে এসেছেন। তাদের ভালোবাসায় আমি আপ্লুত। তাদের আকাশসম প্রত্যাশা এই জাতির কাছে। তারা জাতি বিনির্মাণে অবদান রাখতে চান, কিন্তু তাদের পাওয়ার কিছু নেই, তারা কেবল সম্মান চান। তিনি আরও বলেন, আমরা নিজেরাই সাক্ষী, প্রবাসীদের সীমাহীন অবদান থাকার পরও আমরা তাদের যথাযথ সম্মান দিতে পারিনি। জানা গেছে, দলের সর্বোচ্চ পদে তৃতীয়বার নির্বাচিত হওয়ার পর এটি ছিল তার প্রথম সিলেট সফর। সিলেটে পৌঁছানোর পর তিনি জেলা ও মহানগর জামায়াত আয়োজিত পৃথক সাংগঠনিক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। News desk, Dhaka watch.